ভাই কত?
2 20 2 20 2 20।
হ্যাঁ, আমার গরুর চোট দেখতে মানে খুব ভালো লাগে, আর আমার শাশুড়ি লাল রং অনেক পছন্দ, that's why এটা নেওয়া।
করেছো?
আমার এই গরু তার পছন্দ হয়েছে কারণ তার কালারটা অনেক সুন্দর আর তার মাথার ডিজাইন, শেপ আর অনেক।
মন খুশি করে দেখ। এ ভাই গরু দুটো কেমন হলো? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সুঠাম দেহের গরুগুলো কিন্তু এই গাবতলীর হাট থেকে কিনে নিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আজকে বড় বড় গরু যে ক্রেতা ভাইয়েরা কিনেছে তাদেরকে আমরা বলবো ভাই কত? হ্যাঁ বন্ধুরা, ছুটির দিন শুক্রবারের দিনে যে গরুগুলো কিনেছে কেমন দামে কিনেছে সেটা একটু তুলে ধরতে চাই। আর বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনারা নিয়মিতভাবে আপডেট পেতে চান তাহলে অবশ্যই আপনারা গ্রামীণ ফোন মাই জিপি অ্যাপ থেকে আপনার প্রিয় নেট প্যাক কিন্তু কিনবেন এবং আমাদের ভিডিওগুলো নিয়মিতভাবে দেখতে থাকবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত বললো?
7.5 লাখ দুটা।
দুটো 7.5 লক্ষ সুঠামদের দুটো গরু কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে এটা। এবং পিছনে আরেকটি গরু আছে দেখেন, 7.5 লক্ষ টাকায় একটি গরু দেখলাম। এই যে আর একটি গরু দেখছি ভাই, দুটো মিলিয়ে 7.5 লক্ষ টাকায় হয়েছে না?
ভালো আছেন ভাই?
ভাই কোথা থেকে আসছিলেন?
কুষ্টিয়া ভাই, কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। কেমন দাম চেয়েছিল কেমন?
দাম আমি বেচলাম ভাই 7.5।
আপনি বিক্রি করছেন, গরু বিক্রি করে খুশি তো ভাই?
জি, 7.5। হ্যাঁ খুশি ভাই, খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কারা নিয়েছে? কই কে নিয়েছে? ভাই নিয়েছেন? কে গরুটা? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া 7.5 লক্ষ টাকায় নিয়েছে। এরই মধ্যে কিন্তু খুব জমে যাচ্ছেন। মাশাল্লাহ, সুন্দর একটা গরু। ভাই কত পড়ছে এটা?
2,50,000।
2,50,000। কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা আসছি বসুন্ধরাতে।
বসুন্ধরা থেকে। কেমন কেমন দাম চেয়েছিল ওনারা?
ওনারা চাইছিল 370,
আচ্ছা, সেখানে 2.50 হয়ে গেছে।
2.50 হয়ে গেছে।
কি দেখে পছন্দ করলেন গরুটা?
স্কিন কালার, মাংস সব মিলায়।
সব মিলিয়ে খুব পছন্দ।
হ্যাঁ, অবশ্যই খুশি।
গরু নিয়ে খুশি তো ভাই? 2.50।
2.50।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠামদের গরু 2,50,000 হয়ে গেল। এরপরে পিছনে কিন্তু আরেকটা গরু আছে, আমরা একটু দেখাতে চাই। এইদিকে হয়ে গেছে। সত্যি একের পর এক গরু কিন্তু দেখছি এই গাবতলীর হাট থেকে হয়ে যাচ্ছে। আমরা একটু দেখাতে চাই। ভাইরা নিয়েছেন এটা?
আমার নাম রিপন।
ও আচ্ছা আচ্ছা, এটা কার নিয়েছেন?
আমরা নিচে দুইটা 2,60,000 60
দুইটা 2 লাখ কত? দুইটা 2,60,000।
জোড়া 290
চেয়েছিল কত জোড়া? 2.90, সেখানে 2,60,000 হয়েছে।
60 হয়েছে।
গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোথা থেকে এসেছিলেন?
বাড্ডা থেকে।
বাড্ডা থেকে। দর্শক, সুদূর বাড্ডা থেকে এসে এখন কিন্তু 2,60,000-এ এই গাবতলী হাট থেকে কোরবানির জন্য নিয়ে যাচ্ছেন। গরুগুলো কেমন হয়েছে ভাই?
মাশাল্লাহ মাশাল্লাহ, একের পর এক গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই গাবতলী হাট থেকে নিয়ে যাচ্ছে। এই যে একটা গরু দেখেন, 2,60,000-এর কিন্তু আর একটা গরু। তবে মানুষের চাইতে গরু কম, গরুর চাইতে মানুষ বেশি। এই পাশে সামনেরটাও যদি একটা দেখা যায় দেশাল গরু, খুব সুন্দর। ঈদ কিন্তু জমে যাচ্ছে, বোঝা যাচ্ছে যে কোরবানি ঈদের আমেজ চলে এসেছে, মানুষ গরু কিনতে শুরু করেছে। প্রচুর সাধারণ মানুষ কিন্তু এখন এই হাসিল ঘরের সামনে ভিড় করছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা দেশি গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এরই মধ্যে কোরবানির জন্য কিন্তু কিনে ফেললো। এটা কত পড়েছে ভাই?
1,17,500।
1,17,500। দাম চেয়েছিল কত?
দাম চাইছিল লাস্ট 1,23,000।
23। আচ্ছা, কোথা থেকে আসছিলেন আপনি?
আমরা ইসিবি চত্বর, মানিকদি ক্যান্টনমেন্ট।
কেমন কেমন মনে হচ্ছে বাজার দর?
বাজার দর একটু বেশি।
একটু বেশি না?
হ্যাঁ,
আচ্ছা, 1,17,500।
500।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু হয়েছে, 1,17,500।
সুখচান ভাইয়ের গরু।
ওরে ভাইরাল ম্যান সুখচান ভাইয়ের গরু। জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসছি আমরা সেই
একবার ভিডিও করছিলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই না?
আপনারটাই দেখে আসছি। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে খুশি তো আপনারা? জি জি, আলহামদুলিল্লাহ। 1,17,500। বাহ, সুন্দর আর একটা গরু হয়ে গেল। ভাই কত পড়ছে এটা?
ভাই? ওই যে মহাজন কিনছে, আমি তার কিনছি না।
না না, কত কত?
রাখাল 138।
138। আপনার সেটাই জানতে চাচ্ছি যে দেখেন 1,38,000-এর সুন্দর গরুটা কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে কোরবানির জন্য। কিন্তু দেখেন সুন্দর সুঠামদের গরু 1,38,000। আলহামদুলিল্লাহ, সুন্দর সুঠামদের ফ্রিজিয়ান আমাদের শরীফ ভাইয়ের এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। ভাই আপনারা নিয়েছেন?
জি।
কোথা থেকে আসছিলেন?
পুরান ঢাকা ওয়ারি।
আচ্ছা, কত দাম দর কি হলো?
৮৭ চাইছিল, আমরা নিলাম ৬ ১০০-তে, ৬,০০,১০০।
6 লাখ 1 টাকা বা 100 টাকা। আচ্ছা আচ্ছা, কেমন দামাদামি হলো কেমন?
দামাদামি আমরা আধা ঘন্টা ৪০ মিনিট করলাম, আমরা দুই ভাই মিলে, আমাদের চাচা আসছে, আমার আব্বু আসছে, এরা মিলে তারপর শেষমেশ গরুটা নেওয়া হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, গরু নিয়ে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
বাহ বাহ, খুব খুশি। দর্শক আবারও গরুটা দেখায় একটু। এই গরুটা কয়েকদিন আগে কিন্তু নিয়ে এসেছিল আমাদের শরীফ ভাই, এরই মধ্যে কিন্তু 6,00,100 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু হয়ে গেছে। ভাই কত হয়েছে?
1,20,000 ভাই।
1,20,000। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। কত কত চাইছিল?
1.40।
কেমন মনে হচ্ছে বাজার আজকে?
বাজার মোটামুটি।
কোথা থেকে আসছিলেন?
Tongi station road.
আচ্ছা, 1,20,000।
20।
20। খুব সুন্দর একটা সুঠামদের দেশি গরু কিন্তু আমরা দেখছি। দেখেন 1,20,000-এ হয়ে গেল। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুঠামদের একটা দেশাল গরু দেখছি। মুরব্বী কত পড়ছে?
138।
138। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর 1,38,000-এ একেবারে সুন্দর দেশাল গরু কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। সবাই বলি আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠামদের একটা দেশি গরু। একটু একটু সরো না বাবা, একটু দেখাতে চাই। কত পড়লো?
85,000।
85,000।
জি জি।
মোটামুটি চেয়েছিল কত?
চেয়েছিল 1,15,000।
1,15,000।
জি জি।
সেখান থেকে 85-তে ফাইনাল।
জি জি, ফাইনাল।
কেমন কেমন মনে হচ্ছে বাজার, কেমন মনে হচ্ছে?
মোটামুটি।
কোন এলাকা থেকে আসছিলেন?
আমি মান্ডার থেকে আসছি।
আচ্ছা, মাশাল্লাহ, সুন্দর একটা গরু হয়েছে 85,000-এ। আলহামদুলিল্লাহ। বাহ, খুব সুন্দর আর একটা গরু। এটা কে নিয়েছে ভাই?
এই যে হেরানিস।
তোমরা নিয়েছো বাবা? কি নাম তোমার?
আরহাম।
আরহাম। কোথা থেকে আসছো বাবা?
হ্যাঁ, এই ঢাকা রাজারবাগ থেকে।
কোথা থেকে আসছো? রাজারবাগ থেকে। গরু নিয়ে খুশি তো? কত কত পড়েছে?
1 লাখ।
1 লাখ। আলহামদুলিল্লাহ, 1 লাখ টাকায় সুন্দর একটা কোরবানির গরু কিন্তু এই গাবতলীর হাট থেকে হয়ে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর দুটো খাসি কিন্তু গরু কিনতে এসে খাসি কিনে ফেলেছে, নাকি খাসি কিনতে এসে গরু কিনতে ফেলেছে? দুটো কত পড়েছে?
দুটা 59,200।
59,200, প্রায় 60,000ই বলা যায়, 30,000 করে। তবে এইটা মনে হয় একটু বড়, দেখি একটু, এটা একটু বড় দেখায়।
এটা একটু বড়, এটা একটু বড়, এটা 52 কেজি, এটা 52 কেজি, এটা 38 কেজি।
52 কেজি। কোরবানির জন্য নিয়েছেন না? নিয়ে খুশি তো আপনারা?
আমরা খুশি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পিকআপে অলরেডি উঠানো হয়েছে। এটা কত পড়ছে ভাই?
1,82,000।
কোথা থেকে আসছিলেন?
মুগদা। মুগদা।
মুগদা থেকে এসে দেখেন সুঠাম দেহের একটা গরু কিন্তু এই গাবতলীর হাট থেকে।
সকাল থেকে খুঁজতাছি, সকাল থেকে খুঁজতাছি।
গরু নিয়ে খুশি তো আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকটা গরু দেখছি ভাই, কত পড়ছে এটা?
জোড়া 2,40,000।
জোড়া 2,40,000। দাম চেয়েছিল কেমন?
সাকুরা দাম কত চাইছে?
হ্যাঁ,
জোড়া এটা আমরা কিনছি 2,40,000।
দাম চেয়েছিল কেমন?
দাম চেয়েছিল 2,70,000-এর মতো চেয়েছিল।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি পুরান ঢাকা গেন্ডারিয়া। আর আমি আপনার অনেক বড় ফ্যান, আমি আপনার অনেক বড় ফ্যান।
ও বা, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। দর্শক একটু দেখায়, দুটো কিন্তু 2,40,000-এ কোরবানির জন্য এই গাবতলীর হাট থেকে সুন্দর করে টেনে টেনে নিয়ে চলে যাবে।
জি জি।
সত্যি দুটো গরু কিন্তু দেখার মতো। মাশাল্লাহ মাশাল্লাহ। আর একটা সুন্দর গরু কিন্তু কিনে ফেলেছে। কারা কিনছে ভাই? কত কত ভাই?
1.5 লাখ। 150।
150। দেখেন 1,50,000-এ সুন্দর একটা গরু কিন্তু কোরবানির জন্য কিনে নিয়ে গেল এই গাবতলীর হাট থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ। আর একটা গরু কিন্তু আমরা দেখছি যে এর মধ্যে থেকেই কিনে নিয়ে আসছে। ভাই কত পড়ছে এটা?
41।
140। কোথা থেকে আসছিলেন?
ভিতর থেকে পুরান ঢাকা।
পুরান ঢাকা। কেমন দাম, কেমন চাইছিল?
মোটামুটি ভালোই।
ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব বেশি টানাটানি করতে হয় নাই?
না না না, টানাটানি করতে হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক সত্যিই সুন্দর। আমি জানি না গরুটা কেমন দেখা যাচ্ছে, যদি একটু দেখাতে চাই। এই যে দেখেন, বেশ। আবার কিন্তু দুটো গরু নিয়ে যাচ্ছে। ভাই কত?
170, 170, দুইটা গরু কিন্তু নিয়ে গেল 1,70,000। এরপরে একটু এদিকে দেখাতে চাই যে 170 এবং 41, না 41, 1,40,000-এ বেশ দেশি সুন্দর একটা গরু কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কত? 132, মাশাআল্লাহ, সুন্দর সুঠাম দেহের গরু কিন্তু 1,32,000-এ নিয়ে চলে যাচ্ছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
ভাই মিরপুর থেকে।
মিরপুর থেকে না? গরুর বাজার কেমন মনে হচ্ছে?
একটু কম।
একটু কম। বাহ বাহ, দর্শক দেখেন ক্রেতা বলছে যে তুলনামূলকভাবে একটু কম বাজার। তারপরে যাই হোক 1,32,000 না? খুব সুন্দর গরু কিন্তু, খুব সুন্দর গরু, 1,32,000-এ খুব ভালো একটা গরু হয়েছে। বাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠামদের একটা গরু দেখছি। ভাই গরুটা কেমন হলো? সত্যি খুব সুন্দর একটা গরু, এরই মধ্যে কিন্তু দরদাম করে হয়ে গেছে। আমার এক ভাই চলে এসেছে, আপুরা চলে এসেছে, ওনাদের কাছ থেকে একটু জানতে চাই। ভাইয়া কোথা থেকে আসছিলেন?
মিরপুর 6।
মিরপুর 6। বাহ, গরুটা কি দেখে পছন্দ করেছেন?
গরুটার কালার, গরুটার স্পেশালি চোট, আমার ওয়াইফের চোট অনেক পছন্দ, এই চোটের কারণে আসলে গরুটা কেনা। আর আমার মার লাল কালার খুব পছন্দ, আর তার মধ্যে গরুটা হলো দেশাল। আর সবচেয়ে বড় হলো আমি মানে প্রতি রাতের বেলা আমি আপনার ভিডিও দেখি, এটা নিয়ে আমার বউয়ের সাথে দেখা গেছে যে ঝগড়া হয় যে আমি অন্য কিছু দেখতে পারি না, তুমি খালি Chaka Bangla Chaka Bangla Chaka Bangla. আর কালকে এই রিপন ভাইয়ের ভিডিও দেখতেছিলাম, তো এবার খুব ইচ্ছা ছিল যে আমি রিপন ভাই থেকে একটা মানে নাসির ভাইয়ের থেকে একটা গরু নিব আর কি। তো আল্লাহ রহমতে আমি আজকে হজরতপুরেও গেছিলাম, পাই নাই। পরে এখানে আইসা ভাইয়ার সাথে কথা হইলো, কথা হওয়ার পরে রিজিক এখানে আসলে লেখা ছিল, তো ভাইয়ার সাথে আসলে হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ। আমি একটু জানতে চাচ্ছি, আমার জন্য ঝগড়া?
না আসলে আমারও ভালো লাগে, আমিও আপনার ভিডিও দেখি। অ্যান্ড রোজার ঈদের অলমোস্ট আপনার প্রথম যে ভিডিও থেকে মানে স্টার্ট হয়েছে এবার ঈদ, ওই ভিডিও থেকে আসলে দেখা শুরু হয়েছে, এখন পর্যন্ত চলতেছে। আমার মনে হয় একদম চাঁদ রাত পর্যন্ত চলবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনি একটু বলবেন কি দেখে পছন্দ করলেন? ভাই বলেছে চুট নাকি আপনার গরু?
হ্যাঁ, আমার গরুর চোট দেখতে মানে খুব ভালো লাগে, আর আমার শাশুড়ি লাল রং অনেক পছন্দ, that's why এটা নেওয়া।
আচ্ছা আচ্ছা, আপনি একটু বলবেন আপনার কি ভালো লেগেছে? আচ্ছা জি, আচ্ছা আচ্ছা।
এটা আমার খালা উনি আসলে।
তো যাই হোক, এইটা চুটের কথা বলেছে, মাশাআল্লাহ, সত্যি প্রায় 20 কেজির মতো মনে হয় হবে, কি বলে? সত্যি প্রায় বিশাল সাইজের চোচ আর একেবারে শাহিওয়াল গরু, একেবারে কালার খুব চমৎকার। আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, খুব চাপা চাপা চতুর্দিক থেকে। আমাদের নাসির ভাইয়ের এখান থেকে নিয়েছে। নাসির ভাই, কেমন বেচা কেনা, কেমন কি হচ্ছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা তদবিরে রাখে তাই হয়, কিন্তু পরিপূর্ণ বেচা কেনা এখনো শুরু হয় নাই আর কি।
আচ্ছা, হয়নি। আমি শুনলাম যে এর মধ্যে আপনি ব্যথা পেয়েছেন পায়ে অনেক, মানে।
হ ভাই, দুইটা গরুতে একসাথে চাপ দিছে।
হ্যাঁ,
ইনশাল্লাহ আমি সবার কাছে দোয়া চাইতাছি। আমি মনে করলাম যে না পা ভাঙ্গি গেছে, পরে এক ব্যক্তির কাছে 4 বছর ধরে গরু বেচি, মনে হচ্ছে ডাক্তারের মতো সেবা দিয়ে আমার আল্লাহ দিলে সুস্থ বানিয়ে দিছে, এরকম অবস্থা।
আচ্ছা, হ্যাঁ, শুক্রিয়া শুক্রিয়া। এখন কি আপনি মোটামুটি সুস্থ?
ইনশাল্লাহ সুস্থ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার সময় বেশি নিব না। এটা কততে হয়ে গেছে?
3.30।
3.30। দর্শকের মধ্যে কিন্তু গরু নিয়ে বেশ আলোচনা হচ্ছে।
ভালো কথা, আপত্তি করছে, আমি 2.75 কইছি, আর 1000 টাকা দিয়ে দে।
বাবা হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, এরই মধ্যে তৈয়ব ভাইয়ের কিন্তু সুঠাম দেহের একটা গরু বিক্রি হয়ে গেল। আর জি আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
ক্যামেরা পেয়ে আমরা আসছি মগবাজার। এই যে আমার ছেলে আছে, নাতিরা আছে, এই যে আপনি প্রথম করে ওরা
মগবাজার থেকে। আচ্ছা, নাতি কই? এই যে ওকে তো এর আগে আমি দেখিয়েছিলাম, কিন্তু আজকে এত বেশি লোকজন যে আমার দেখানো যাবে না। একটু একটু চেপে দেখেন তো। বাবা, কি দেখে পছন্দ করেছো তোমরা?
কালার, সাইজ, সৌন্দর্য
আচ্ছা, আর তুমি?
সুঠাম দেহ।
একই।
সুঠাম দেহ, সুঠাম দেহ।
জি
তোমার বাবা সুঠাম দেহ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভাই গরু নিয়ে আপনারা খুশি তো?
আলহামদুলিল্লাহ।
কেমন দামাদামি কেমন কি হলো?
একটু বেশি বেশিক্ষণ লাগে না, অল্পতেই হয়ে গেছে।
কত চেয়েছিল মোটামুটি?
চাইছে 3,30,000,
আচ্ছা, সেখান থেকে 2.75, আর এরপরে 1000 মুরব্বি দিয়েছে।
275।
হ্যাঁ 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 হ্যাঁ
ওটা দামের বাইরে আপনি চেয়েছেন, উনি দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই গরু বিক্রি করে খুশি তো আপনি? কি পরিমাণ বেচা কেনা হচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ আমি খুশি। এখন দেখার লোক বেশি, মানে শতকরা দু একজনের কাস্টমার কিনা নিয়ে করে যারা আসছে তারা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। দর্শক আলহামদুলিল্লাহ। তবে গরুটা কিন্তু এখনো দেখাতে পারি নাই কোন গরু 75 এইটা না, কারণ গরুগুলো এত চাপাচাপি করে আছে। এই যে খুব সুন্দর সুঠামদের একটা গরু কিন্তু 2,76,000-এ হয়ে গেল। দর্শক খুবই ভালো লাগছে। আমরা আছি তোয়েব ভাইয়ের এখানে। তোয়েব ভাইয়ের এখানে কিন্তু আরো বেশ বড় বড় গরুগুলো আছে, আপনারা চাইলে সেটাও কিন্তু দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আসেন। মাশাআল্লাহ, সুঠামদের আরেকটি গরু কিন্তু এরই মধ্যেই আলাপ আলোচনার মাধ্যমে হয়ে গেল। ভাই আপনারা নিয়েছেন?
জি জি জি, আমরা ধানমন্ডি শঙ্কর।
কোথা থেকে আসছিলেন? আচ্ছা, এটা কত দাম চেয়েছিল? কত?
চাইছিল তো 3.5 চাইছিল।
3.5।
জি।
শেষ পর্যন্ত কততে কি হয়েছে?
255।
255, 2,55,000। তুমিও এসেছো? আচ্ছা আচ্ছা, আপনারা কি দেখে পছন্দ করেছেন বলেন একটু।
এটা রং, কালার,
অন্তর ভরা গরু। হ্যাঁ, সুঠামদের গরু।
সুটামদের গরু।
সত্যি দর্শক, আমি জানি না আপনারা গরুটা দেখতে পাচ্ছেন কিনা, প্রচুর সাধারণ মানুষ কিন্তু আসলে গরুর এখানে এসে ভিড় করছে। তো যাই হোক, এই গরুটা 2,55,000-এ হয়ে গেল। আস্তে করে সবাই আলহামদুলিল্লাহ বলবো। আলহামদুলিল্লাহ। কেমন দেখছো গরুর বাজার, কেমন জমছে?
অনেক সুন্দর।
গরু দেখে ভয় লাগে না?
না।
গরুর হাটে হাঁটছো, কাদা, ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা জি, ধন্যবাদ ধন্যবাদ। মাশাআল্লাহ, সুন্দর একটা সাদা গরু, এক হাত বল্লা 12 হাত শিং, বেশ লম্বা শিংওয়ালা গরুটা কিন্তু এই মাত্র সম্ভবত হয়ে গেল। মুরব্বী কে নিয়েছে?
জি,
আপনি নিয়েছেন? কোথা থেকে আসছিলেন?
যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি থেকে। সাথে কে এসেছে আর?
আমার ভাই দুবাই মিলে এসে।
ও আচ্ছা আচ্ছা ভাইয়া,
আপনারা আমরা সারাক্ষণ দেখি বাসায়, আমার ছোট ভাই, আমার ভাগ্নে, সারাক্ষণ।
এই জন্যই আপনি টাকা বেশি আপনাকে ইনফর্ম।
আর আপনি আমাদের পরিবার অনেক পরিচিত, অনেক।
জি অসংখ্য ধন্যবাদ ভাই, দোয়া রাখবেন, খুব ভালো লাগলো।
এই জন্যই মনে করলাম যে আমি ভাইয়ের সাথে নিয়ে নিই জিনিসটা। ছোট ভাই।
একটু তো যাই হোক, এটা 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 কত হলো?
1,19,500। 500
1,19,500। ব্যাপারী ভাই দাম চেয়েছিল কত?
সেটা ছিল বেশি, অনেক বেশি।
দাম চেয়েছে 35।
আচ্ছা,
পরে একটু কম্প্রোমাইজ, ভাইয়ের সাথে একটু কথা বললাম, আস্তে আস্তে একটা একটা সম্পর্ক দেশে তো একটু ডিস্টেন্সের মতো অনেক রিকোয়েস্ট করার পরে ভাই বলে ঠিক আছে একটা,
দেশাল গরু তো এই জন্য ভালো লাগছে।
গরু নিয়ে খুশি তো আপনি?
আলহামদুলিল্লাহ
জি আলহামদুলিল্লাহ।
জি, ধন্যবাদ ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আমরা একটু সবাই আলহামদুলিল্লাহ বলবো। ভাই আপনি গরু দিয়ে খুশি তো?
জি ভাই আলহামদুলিল্লাহ দিয়ে খুশি ভাই।
হ্যাঁ, কয়টা বিক্রি হলো?
আজকে 5টা হয়েছে ভাই বিক্রি। জি ভাই।
একটু হাত বোলাবো আস্তে। আলহামদুলিল্লাহ। এটা কত ভাই, কত?
দুই বিশ, দুই বিশ, দুই বিশ।
আচ্ছা
আরেকটা আছে আমাদের, আরেকটা আছে।
দর্শক দেখেন 2,20,000-এ সুন্দর সুঠামদের গরু কিন্তু হয়ে গেছে এই গাবতলীর হাট থেকে। সত্যি দেখার মতো একটা গরু এই হাট থেকে কিন্তু কিনে ফেলেছে। কোথা থেকে আসছিলেন আপনারা? গেন্ডারিয়া। একটাই নিয়েছেন? দুইটা। আরেকটা কই? এটা 2,20,000। আলহামদুলিল্লাহ, এরই মধ্যে কিন্তু আমাদের মঞ্জু ভাইয়ের এই গরুটা বিক্রি হয়ে গেল। ভাই এটা কত বিক্রি হয়েছে?
বাইরে হওয়া আমি কম দামে দিতেছি ভাই, 10,000 টাকা ভাই।
খালি 10।
110, 110, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ও 110, 110। আস্তে আস্তে, কেউ থাবড় দিবেন না। 110।
আর এটা
এরপরে এ ভাই সরেন একটু পিছনের দিকে আরেকটা গরু দেখি।
এই যে এটা বিক্রি করছি 16,000 টাকা।
এই আমার ক্যামেরা কোথায়, আমি দেখাবো কিভাবে? দেখি দর্শক একটু সরেন, আমরা একটু দেখাতে চাই যে আরেকটা গরুই তো দেখা যাচ্ছে না লোকজনের জ্বালায়। একটু এদিকে আসেন ভাই, একটু এই পাশে আসেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে আরেকটা গরু দেখেন, এটা কত?
এটা বিক্রি করছি ভাই 16,000 টাকা।
খালি 16।
জি, ওই মহিলাটা আপনার জন্য বহুতক্ষণ অপেক্ষা ছিল, কইছে আমি ভিডিও করুম।
আরে তো যাই হোক, 1,16,000-এ কিন্তু হয়ে গেছে। দেখা হলো না কিন্তু গরুটা দেখা হলো, আলহামদুলিল্লাহ, এটাই বড় বিষয়। সুন্দর এক গরু হয়েছে। মহান রাব্বুল আলামিন ওনাদের গরু কোরবানির জন্য কবুল করুন, আমিন। আলহামদুলিল্লাহ। ভাই গরুটা কেমন হলো? সত্যি দর্শক, সুন্দর সুন্দর গরু কিন্তু একের পর এক আমরা দেখছি যে গাবতলীর হাট থেকে কিনছে। একটা দেশি গরু কিন্তু আমরা দেখলাম এরই মধ্যেই কেনা হয়েছে। ভাইরা কোথা থেকে আসছিলেন?
বেরাস 1 নম্বর থেকে।
আচ্ছা, এটা কত দাম চেয়েছিল?
এটা দাম চেয়েছিল 2 লাখ টাকা,
তারপরে কততে হয়েছে?
1,35,000, 35,000।
1,35,000-এ না? মোটামুটি এর আগে কি গরু কেনার অভিজ্ঞতা ছিল?
এক বছরের, গত বছর কিনেছি।
আচ্ছা আচ্ছা, তো গরু নিলেন, কেমন বাজার, কেমন কি মনে হচ্ছে?
বাজার গরম।
বাজার গরম, প্রচন্ড গরম, মানে একদিকে গরম তার সাথে বাজারও গরম।
জি, প্রচুর গরম। জি জি, গরম, বাজারও গরম।
হ্যাঁ, গরুর দাম কত? 1,35,000।
জি, 1,35,000।
গরু নিয়ে খুশি তো?
জি, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, ক্রেতা খুশি, জনগণ খুশি, আমরা খুশি, সবাই মিলে বলি।
1,35,000। সত্যি কঠিন এক আনন্দ ঘন অবস্থার সৃষ্টি হয়েছে এখানে। বিশাল বিশাল বড় গরুগুলো কিন্তু এই সময় কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। এই যে বিগ সাইজ গরুটা দেখেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই বিগ সাইজ গরু আমাদের শরীফ ভাইয়ের এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। আমরা যিনি নিয়েছেন তার সঙ্গে একটু কথা বলতে চাই। কোথা থেকে আসছিলেন?
বারিধারা নতুন বাজার।
আচ্ছা, গরুটা আপনারা নিয়েছেন?
জি।
পছন্দ করেছে কে?
এই আমার ছোট ছেলে আর বড় ছেলে।
ছোট ছেলে, বড় ছেলে কই?
এই যে।
আচ্ছা বাবা, তুমি বলো তো এই গরুটা কি দেখে পছন্দ করেছো?
আমার এই গরু তার পছন্দ হয়েছে কারণ তার কালারটা অনেক সুন্দর আর তার মাথার ডিজাইন, শেপ আর অনেক জিনিসই অনেক সুন্দর এটা।
বাহ, বাবার জন্য হাততালি। এরপরে তুমি কি দেখে পছন্দ করেছো বলো?
এটার রং, এটার শিং, এটার বডি, এটার হাইট।
আচ্ছা আচ্ছা, এই যে ছোট ছোট বাচ্চারা আসছে, দেখে শুনে কিন্তু গরু ক্রয় করছে। ভাই একটু বলবেন এটা কত দাম চেয়েছিল?
আসলে প্রথমেই Chaka Bangla কে ধন্যবাদ, কারণ আপনারা এইবার বড় গরু যারা আমরা কিনি, তো প্রতিবারই বাজারে আসলে সবাই 10-12 লাখ টাকা করে দাম চায়। তো এইবার আপনাদের মিডিয়ার বরকতে এবং শরীফ ভাই অত্যন্ত ভদ্রলোক, আমরা যারা বড় গরু কিনি গরুগুলার দামগুলা খুব রিজনেবল চাচ্ছে, যার জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে খুব একটা বেগ পেতে হচ্ছে না। তো শরীফ, আমার টার্গেট ছিল যে আমি 5-এর মধ্যে নিব, তো শরীফ ভাই 7 লাখ টাকা দাম চেয়েছে। তারপরে শরীফ ভাই বললো যে ভাই আমি পারবো না, এবং আমার ছোট ছেলেটা কান্নাকাটি করছে, তাকে আমি হাটের অন্যান্য বড় গরুগুলো দেখাইছি, সে এটা ছাড়া নিবে না।
আচ্ছা,
তো যার জন্য শরীফ ভাই ও নিজেকে শরীফ আঙ্কেলকে বলছে যে আঙ্কেল গরুটা আপনি আমাকে দেন, আপনি অন্য কারো থেকে প্রফিট করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই কথা শুনে শরীফ ভাই
তাহলে লাস্টে কততে হয়েছে?
লাস্টে আমরা 30 চাইছিলাম, শরীফ ভাই জোর করে আরো 5,000 নিয়েছে, 5,35,000।
5,35,000।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনারা গরু নিয়ে খুশি তো? আমরা একটু আলহামদুলিল্লাহ বলবো। আলহামদুলিল্লাহ। দর্শক, বিশাল সাইজের একটি গরু কিন্তু দেখেন 5,35,000-এ কিন্তু বিক্রি হয়েছে, যেটা আসলে খুব সুন্দর একটা শিং কালার সব মিলিয়ে দেখার মতো একটা গরু। কিন্তু প্রচুর সাধারণ মানুষ, এটাকে উৎসুক জনতা বলা যায়, উপচে পড়া ভিড় এখানে সৃষ্টি হয়েছে। তো যাই হোক, এখন কিন্তু ঈদের আমেজ পরিপূর্ণ চলে আসছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আমরা পরের গরু দেখানোর চেষ্টা করব। আসেন। বাহ, এর মধ্যে কিন্তু আলাপ আলোচনা কি হলো এটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আমরা আমরা
ওই দই লাভ হয় না, দই লাভ হয় না, দই লাভ হয় না, ও দই লাভ হয় না, দই লাভ হয় না ভাই, দেন দেন, দই লাভ হয় না, লাভ হয় না ভাই, ভাই লাভ হয় না, কিচ্ছু না, না কিচ্ছু করেন না ভাই, আপনার দিমু, আপনার দিমু।
আরে চলছে টানাটানি। কি হয়েছে ভাই? ভাই হয়েছে, আসেন। ভাই এখন আসেন, দাঁড়া দাঁড়া, ভাই উনি আসুন ভাই, আসেন একটু আলহামদুলিল্লাহ বলি ভাই, আসেন সামনে আসেন, একটু আলহামদুলিল্লাহ বলি ভাই, একসাথে ধরেন, মন খুশি করে দেন ভাই। কত নিছে?
1,38,000।
1,38,000।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। কোথা থেকে আসছিলেন?
মহাখালী।
মহাখালী।
জি জি, আলহামদুলিল্লাহ ভালো।
গরুর বাজার কেমন মনে হচ্ছে, কোন দিকে যাচ্ছে? এখনো তো ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ বাহ। এ ভাই আপনি গরু বিক্রি করে খুশি তো?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ,
গরুটা
দামাদামি যাই হোক কিন্তু খুশি তো?
খুশি তো আলহামদুলিল্লাহ, 3 দিন ধরে আছে ভাই
গত পরশু দিন দেখে গেছি রাতে,
হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই,
তো উনি আজকে দিচ্ছে আর কি, মন নরম করে।
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, নিয়ে খুশি।
জি আলহামদুলিল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, সত্যি গাবতলীর হাট কিন্তু জমে গেছে একেবারে, ঈদের কিন্তু পূর্ণ আমেজ কিন্তু আমরা দেখছি। তো যাই হোক, আপনারা আসবেন, এসে দেখে শুনে আপনারা কিন্তু গরু ক্রয় করবেন। তবে একটি বিষয়, আপনারা মাইজিপি অ্যাপ থেকে আপনার পছন্দের নেট প্যাকটি গ্রহণ করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।